করছেন এবং লাদাখে
আমরা মানছি না। লাদাখের স্বায়ত্তশাসনের সংগ্রামী নেতা সোনাম লাদাখকে ষষ্ঠ তপশিলভুক্ত অন্তর্ভুক্ত করে পূর্ণ রাজ্য ঘোষণা করতে হবে, করতে হবে। লাদাখের অপর খনিজ ভান্ডার থেকে কর্পোরেট চক্রান্ত
চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে যাতে পরাস্ত করা হয় এবং আমাদের দেশের লাদাখের সম্পদ মানেই তো আমাদের দেশের সম্পদ।
বিশ্বাসঘাতকতা বন্ধ করো। ত্রিপুরা পিপলস পার্টি জিন্দাবাদ। লাদাখ
Promise of the B J P led central government, so the people of the Ladakh, they are peacefully staged.
লাদাখের অফুরন্ত খনিজ ভান্ডার লুটপাটে কর্পোরেট ষড়যন্ত্র বন্ধ করো। লাদাখের স্বায়ত্তশাসনের সংগ্রামী নেতা সোনম ওয়াংচুককে অবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে।
আজকে আমরা লাদাখের জনগণ তাদের স্বশাসনের প্রশ্নে তাদের লাদাখকে ষষ্ঠ তপশিলভুক্ত করে তাদের আলাদা রাজ্য দেওয়ার দাবিতে তারা দীর্ঘদিন ধরে যে আন্দোলন চালিয়ে আসছিল, সেই আন্দোলনের নেতৃত্ব বিশিষ্ট জলবায়ু কর্মী, বিখ্যাত বিজ্ঞানী শ্রী সোনম ওয়াংচুককে কেন্দ্র সরকার যেভাবে কোনো কারণ ছাড়া ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট লাগিয়ে গ্রেপ্তার করে তাকে যে জেলে রাখা হয়েছে, সে তার বিরুদ্ধে এবং অবিলম্বে সোনম ওয়াংচুককে যাতে নিঃশর্তে মুক্তি প্রদান করা হয় তার দাবিতে, পাশাপাশি লাদাখের জনগণের যে পূর্ণরাজ্যের দাবি, ষষ্ঠ তপশিলভুক্তের দাবি, সেই দাবিকে যাতে অবিলম্বে কেন্দ্র সরকার মেনে নেয় এবং তাদের যে গণতান্ত্রিক দাবি সেটা পূরণ করা হয়, সেই তারই পক্ষে আজকে আমরা ত্রিপুরা পিপলস পার্টি এই প্রতীকী ধর্ণা সংগঠিত করেছি। এই ধর্নার মাধ্যমে আমরা এই রাজ্য সহ সারা দেশের জনগণের কাছে এই আহ্বান রাখছি, কেন্দ্র সরকার এবং এই তার যে সহযোগী বিভিন্ন কর্পোরেট পুঁজিপতিগুলো রয়েছে, তারা ষড়যন্ত্র করে লাদাখের অফুরন্ত প্রাকৃতিক সম্পদকে লুটপাট করতে চাইছে, তারই চক্রান্ত চলছে লাদাখের বধ্যভূমিতে। তো লাদাখকে যাতে এইভাবে প্রাকৃতিক সম্পদ লুটপাটের কেন্দ্রবিন্দু না করা হয় তার জন্য এই দেশের সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ যাতে এগিয়ে আসে এবং লাদাখের জনগণের পাশে যাতে দাঁড়ায় তার আহ্বান রাখছি আমরা এই ধর্নার মাধ্যমে।
আপনার পরিচয়?
আমার নাম প্রবীণ সিংহ, আমি ত্রিপুরা পিপলস পার্টির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক।